আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। অহংকারী না হলে সালামের উত্তর দিবেন ভাইরা। সালামের উত্তর যদি দেন তাহলে আপনি দশ নেকি পাবেন। যে ব্যক্তি প্রথম সালাম দিবে সে পাবে নব্বই নেকি, আর যে সালামের উত্তর দিবে সে পাবে দশ নেকি। তা ভাইরা মনে কষ্ট নিবেন না, আমি এটি বললাম কারণ আপনারা অনেকে সালামের উত্তর দেন না। সে যাই হোক, আজ আপনাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআন হাদিসের মাধ্যমে করব ইনশাআল্লাহ, দলিল সহকারে। তা ভাইরা, আমরা অনেকে জানি যে আদম আলাইহিস সালামের ছোট ছেলে শীষ আলাইহিস সালাম। তাই আজকাল অনলাইনে দেখা যায়, মানে এই যেমন ধরেন ইউটিউবে ইউটিউবে দেখা যায় হযরত শীষ আলাইহিস সালাম জান্নাতি হুর বিবাহ করেছেন, আর আমরা সেটি বিশ্বাস করে থাকি। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে সূরা আর রহমানের ছাপ্পান্ন, আটান্ন এবং চুয়াত্তর এবং আটাত্তর, সব থেকে বেশি চুয়াত্তর নম্বর আয়াতে আছে। সেই আয়াতে আছে তারা হুর থাকবে সুরক্ষিতা, তাদেরকে ইতিপূর্বে স্পর্শ করেনি কোনো মানব জাতি এবং কোনো জিন জাতি। তাহলে বায়েরা, যেখানে কোনো মানব জাতি জিন জাতি ইতিপূর্বে স্পর্শ করে নাই সেই জান্নাতি হুরদের, জান্নাতি হুর হচ্ছে নেককার বান্দাদের জন্য, যারা দুনিয়াতে নেক কাজ করবে, দিনের কাজ করবে, দিনের কাজ করতে গিয়ে শহীদ হবে, দিনের কাজ কমপ্লিট করেও শহীদ হবে, মানে ওইরকম যারা দিনের কাজ করতে গিয়ে শহীদ হয়েছে ওইরকম, মানে নেককার বান্দাদের জন্য, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলার বিধান মেনে চলার চেষ্টা করেছে এবং করেছে, তাদের জন্য জান্নাতি হুর আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আর রহমানের, আমি আবার বলছি, সূরা আর রহমানের ছাপ্পান্ন এবং আটান্ন আয়াত এবং চুয়াত্তর এবং আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইতিপূর্বে তাদেরকে প্রবেশ করেনি কোনো জিন এবং মানব জাতি, সেখানে থাকবে সুন্দরী রমণীগণ। তাহলে এই কথাগুলো আপনারা কিভাবে বিশ্বাস করেন যে হযরত শীষ আলাইহিস সালাম জান্নাতি হুর ব্যবহার বিবাহ করেছেন? এগুলো যারা রটাচ্ছে এদেরকে, এদের বিরুদ্ধে আপনারা আপনারা এদের বিরুদ্ধে বয়কট রাখুন। বিশেষ করে যারা ইউটিউবে এগুলো রটাচ্ছে, এরা কারা? এরা কি মুসলমান? অবশ্যই এরা মুসলমান মুসলমান নয়। এরা হচ্ছে আবু জাহেলের বংশধর, এরা হচ্ছে ইয়াজিদের বংশধর। ইয়াজিদ আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন হাসান এবং ইমাম হুসাইনকে নির্মমভাবে শহীদ করেছে কারবালার ময়দানে, সেটা আপনারা সকলেই জানেন। আর সে যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছিলাম, এগুলো সব মিথ্যা বানোয়াট। কোরআন হাদিসে এরকম কোনো কিছু উল্লেখ করা নাই। আমি আপনাদের দলিল দিয়ে দিয়েছি, সূরা আর রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং আটান্ন নম্বর আয়াত এবং চুয়াত্তর এবং আটাত্তর, এই চারটি আয়াতে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। এরপরে যদি আপনারা যদি এগুলো বিশ্বাস করেন, তাহলে তো আপনারা আল্লাহ তাআলার আয়াতকেই অস্বীকার করলেন। ভাইয়েরা, এগুলো বিশ্বাস করবে না, এগুলো গুজব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। সবাইকে ধন্যবাদ।